কৃষ্ণ কোনো দেবতা নয়, কৃষ্ণ হচ্ছে অসুর। সেই অসুর কৃষ্ণকে ধর্মগ্রন্থের মাধ্যমে দেবতা কৃষ্ণ বানিয়ে দেওয়া হলো।
এই মূর্খটা কি বলতেছে? এই মূর্খটা শাস্ত্রগ্রন্থ দেখছে? এই গাধাটা গাধার মতো কথা বলে। কুল আর বংশ কি একই হবে? বানানের ডিফেক্ট আছে না, বংশ আর কুল। কৃষ্ণর যে জন্মটা, হ্যাঁ, সেটা হলো চন্দ্রবংশে জন্ম। সত্যই পরং ব্রহ্ম, সত্যই পরং তপ, সত্যমূলাক পরাৎ ক্রিয়া, সত্যাত্ম পরাৎ পরণ হই। কৃষ্ণ ঠাকুর তুই ধর্ম সম্পর্কে কিছু বলতে আম্মকের মতো কথাবার্তা কয়েছে, বেদ ছাড়া, শাস্ত্র ছাড়া, শাস্ত্র বেদগুলো কি হবেন না বাবাজি। এই দিনহীনের কথা নিয়ে, দীনকৃষ্ণ নয়, দিনহীন, এই দিনহীনের কথা নিয়ে উতলা হবেন না। এটা একটা মর্কট, ওটা একটা ভণ্ড, যাকে বলা যায়, ওটা একটা মেলেস। যারা বেদ বিধি মানে না তাকে মেলেস বলা চলে।
তো আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো, দিনো_কৃষ্ণ_ঠাকুর বলেছেন যে ভগবান শ্রীকৃষ্ণ নাকি অসুরকুলে জন্মগ্রহণ করেছে। তো এই বিষয়ে বাবাজির কাছে তথ্য নেব। আপনারা সবাই আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন, আর অবশ্যই ফুল ভিডিওটা দেখার চেষ্টা করবেন, কারণ আমরা নতুন নতুন কিছু তথ্য পেতে চলেছি। তো প্রথমে আমরা বাবাজির পরিচয় নিব। বাবাজির পরিচয় নিয়ে আমরা মূল প্রসঙ্গে আলোচনা শুরু করব। সবাই আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন। তো চলুন আমরা বাবাজির থেকে পরিচয় নেই। তো বাবাজি নমস্কার, কেমন আছেন আপনি?
হ্যাঁ, ভালো আছি, খুব ভালো।
আপনার নাম?
আমার নাম কি বলবো, আমার নাম নম যোগ উলু, অর্থাৎ নম উলু। আমার নাম নম উলু।
আপনার গ্রাম?
গ্রাম অর্জুনাহার,
থানা?
থানা বীরগঞ্জ।
তো আমরা বাবাজির থেকে পরিচয় নিয়ে নিছি। তো এখন আমরা মূল প্রসঙ্গে আলোচনা করব। বাবাজিকে আমরা একটা ছোট ভিডিও দেখাবো, সেখান থেকে আমরা কিছু জিজ্ঞাসা করব, উনি সুন্দরভাবে আমাদেরকে বুঝিয়ে দিবে। তো আপনারা সবাই আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন। তো বাবাজি আপনাকে আমরা একটা ভিডিও দেখাবো। তো ভিডিও দেখার পরে আপনার থেকে আমরা জানবো যে আসলে এটা সত্য না মিথ্যা, আপনি আমাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দিবেন। তো দর্শক বন্ধুরা, আমরা এখন বাবাজিকে একটা ভিডিও দেখাবো। ভিডিও দেখার পরে আমরা সেখান থেকে ওনাকে কিছু জিজ্ঞাসা করব, উনি সুন্দরভাবে আমাদেরকে বুঝিয়ে দিবে।
কৃষ্ণ কোনো দেবতা নয়, কৃষ্ণ হচ্ছে অসুর। সেই অসুর কৃষ্ণকে ধর্মগ্রন্থের মাধ্যমে দেবতা কৃষ্ণ বানিয়ে দেওয়া হলো। মানুষের গোঁফ আছে আর দেবতাদের গোঁফ নেই কেন? আমাদের আছে ওদের নেই, তার মানে ওরা আমাদের ছাড়া ডিফারেন্স, তফাৎ, তাই তো? কিন্তু আপনারা জানেন না কৃষ্ণের গোঁফ ছিল।
কৃষ্ণকে দেবতা বানানোর জন্যে কৃষ্ণের গোঁফটা ফেলে দেওয়া হয়েছে। কৃষ্ণ কোনো দেবতা নয়, কৃষ্ণ হচ্ছে অসুর। সেই অসুর কৃষ্ণকে ধর্মগ্রন্থের মাধ্যমে দেবতা কৃষ্ণ বানিয়ে দেওয়া হলো। প্রমাণ কি? বুঝবেন কি করে কৃষ্ণ অসুর? কৃষ্ণ যে বংশে জন্মগ্রহণ করেছে সেই বংশের নাম কি? যদু বংশ। আর এই যদু, এর জন্ম কোত্থেকে হয়েছে? দানবদের গুরু শুক্রাচার্য আর দেবতাদের গুরু বৃহস্পতি। শুক্রাচার্যের মেয়ে দেবযানী, আর এই দেবযানীর সঙ্গে বিয়ের সময় আর একটা তার সই গেছিল, তার নাম শর্মিষ্ঠা। দেবযানীর গর্ভে কার জন্ম হয়েছে? যদুর জন্ম হয়েছে। তাহলে বাবা রাক্ষস, মেয়ে রাক্ষস, স্বামীও রাক্ষস। আর সেই যদু বংশে জন্ম নিয়েছে কে? কৃষ্ণ। তাহলে রাক্ষস কুলে জন্ম নিয়ে সে দেবতা হবে না রাক্ষস হবে? সে নিশ্চয়ই দেবতা নয়, রাক্ষস। কিন্তু পিছন থেকে এই গোঁফটা কারা ফেলে দিল? যাদের হাতে খুর আছে অথচ দেখা যায় না, এরা অনেক কিছুই কেটে ছেটে ফেলেছে, শুধু আমরা বুঝতে পারিনি।
তো দর্শক বন্ধুরা, আমরা ওনাকে ভিডিওটা দেখাইলাম। এখন এখান থেকে আমরা ওনাকে কিছু জিজ্ঞাসা করব, উনি সুন্দরভাবে আমাদেরকে বুঝাই দিবে। তো বাবাজি, আপনি তো ভিডিওটা দেখছেন না?
আচ্ছা, ঠিক আছে, দেখলাম।
এখানে দিনো_কৃষ্ণ_ঠাকুর যেটা বলল যে ভগবান শ্রীকৃষ্ণ নাকি অসুর কুলে জন্মগ্রহণ করেছে, তার নাকি মোচ ছিল। তো এই বিষয়টা আপনার থেকে আমরা জানতে চাই যে আসলে কি সত্যি ভগবান শ্রীকৃষ্ণ অসুর কুলে জন্মগ্রহণ করেছে বা ভগবান শ্রীকৃষ্ণ অসুর? উনি যেটা বললো, দিনো_কৃষ্ণ_ঠাকুর যেটা বললো, তো এই জন্য আপনার কাছে জানতে চাই। তো এখন কথা হচ্ছে, ভগবান শ্রীকৃষ্ণ কি সত্যি অসুর? আপনি এই বিষয়ে আমাদেরকে সুন্দরভাবে বুঝাই দেন।
ঠিক আছে, নমস্কার দর্শকবৃন্দ, নমস্তুতে, নমো নমো। তবে দিনো_কৃষ্ণ_ঠাকুর বললেন ভগবান শ্রীকৃষ্ণ অসুর। না, ভগবান শ্রীকৃষ্ণ অসুর কুলে এই বলছেন, ছোট্ট নাবালকের মতো কথা বলছেন। খাড়ায় বলছেন যদু কুল, খাড়ায় বলছেন যদু বংশ, এই সমস্ত কোন কথা? এই সেই ভাষাগত তার জ্ঞান নাই। কুল আর বংশ কি একই হবে? বানানের ডিফেন্স আছে নাই বংশ আর কুল? কৃষ্ণর যে জন্মটা, হ্যাঁ, সেটা হলো চন্দ্রবংশে জন্ম।
কৃষ্ণের একটা নাম হলো বাসুদেব, তার বাবার নাম হলো বসুদেব, তার বাবার বসুদেবের বাবার নাম হলো সুরদেব, চন্দ্রবংশে। এখন ভাগবত খুলে দেখবেন আপনারা, 300 কত যেন পৃষ্ঠায় আছে লেখা, আপনারা খুলে দেখবেন। তাহলে তিনি যে অসুর, অসুর হয়ে অসুরকে কেন বধ করে? শ্রীকৃষ্ণ যদি অসুরেই, তাহলে এই যে অঘাসুর, বকাসুর, বিষাসুর, বহু অসুরকে বধ করলো কেন? এই মূর্খটা কি বলতেছে? এই মূর্খটা শাস্ত্রগ্রন্থ দেখছে? এই গাধাটা গাধার মতো কথা বলে। দীনকৃষ্ণ কৃষ্ণের বলে মোজ আছে।
না, উনি তো যেটা বোঝাইতে চাইলো যে ভগবান শ্রীকৃষ্ণের নাকি মোচ ছিল বা গোঁফ ছিল, এই গোঁফটা কেটে দেওয়া হয়েছে, সেটা হচ্ছে লেখকের কলমে।
কলমে, হ্যাঁ, লেখকের কলমে। কে বলছে আর গোঁফ ছিল? কৃষ্ণের বয়স কৈশোর বয়সে বৃন্দাবনে লীলা করেছিল। কৈশোর বয়স 14-15 বছর পর্যন্ত বৃন্দাবনে কৃষ্ণ গোপ গোপীদের সঙ্গে লীলা করেছিল। সে কোন লীলা, সে কি করেছিল? নিষ্কাম, তার কাছে কাম ছিল না। এখানে কৃষ্ণ লীলা করেছিল। লীলা করে 15-16 কৈশোর বয়সে এই গোকুল ত্যাগ করে তিনি চলে গেলেন মথুরায়। তাহলে কৃষ্ণ যে তার 125 বছর বয়স ছিল, এতগুলা বর্ণনা সে কি করে সমাধা দেওয়া হয়? এক এক লেখক এক একভাবে লিখেছে, কিন্তু তাই গেলে ওগুলো আমরা মানব? এখন শ্রীকৃষ্ণের জন্মতত্ত্বটা খুলে দেখুক, সে চন্দ্রবংশে জন্ম।
কিন্তু আচ্ছা, আমি যেটা জানতে চাচ্ছি আপনার কাছে,
আর কুল হইলো 56 কোটি যদুকুল, এটা হলো কুল, আর ওটা হলো বংশ। কুল বংশ এনে বুঝে না তো কথা এটাই বাবাজি, স্বধর্ম নিধনং শ্রেয়ঃ পরধর্ম ভয়াবহ। স্বধর্মের প্রতি দীনকৃষ্ণের এর খবর নাই, ওই পরের গিবত গায়। আরে ভগবানের গিবত গাইস তুই। ভগবান কৃষ্ণ একদিন দাবানলকে ভক্ষণ করেছিল। এই দীনকৃষ্ণ, তুই যদি এত বড় পণ্ডিতে আগুন আনে দাস, খা তো দেখি। শিব একটা সাগরের বিষ খেয়েছিল। দেবকীর্তি আর মানুষ নরকীর্তি, আকাশ জমিন ডিফেক্ট আছে। তারা যা করেছেন মানুষ করতে পারবে না। এটা অলৌকিক, মানুষ দেবগণ অলৌকিক কীর্তি করেছিল। শিব একটা সাগরের বিষ খেয়ে ফেলছিল। তুই একটি ফুরাটোনার দানা খাইতে পারবে দীনকৃষ্ণ? পারবে তুমি?
এগুলো নিয়ে কেন গীবত করিস তুই?
না, দীনকৃষ্ণ ঠাকুর যে হিসাবে তথ্য দিচ্ছে মানুষকে,
তুই ধর্মের বাণী কহে, মানুষ যে পথের দিশারি তুই দে, তা না করে ফালতু সোদা নিয়ে তুই ব্যস্ত হয়ে গেছিস দেবকীর্তি নিয়ে। আরে দেবগণ যেগুলা কীর্তি করেছে অলৌকিক, অলৌকিক করেছেন, লোক সেটা করতে পারবে না।
তো বাবাজি, এখানে আপনি যেটা বুঝাইলেন আমাদেরকে, তো দর্শক বন্ধুরা, উনি যেটা আমাদেরকে বুঝাইলো সেটা হলো যে যদুকুল আর হচ্ছে বংশ, এই দুইটার মধ্যে অনেকটা তফাৎ আছে। তো আমি তো জানি না, বাবাজির কাছে যেটা জানলাম এটা বুঝতে পারলাম যে যদুকুল আর হচ্ছে বংশ, এই দুইটার মধ্যে অনেক ডিফারেন্স। তো বাবাজির থেকে আমরা আরেকটা জিনিস জানবো, সেটা হলো যে উনি বলেছেন ভগবান শ্রীকৃষ্ণের নাকি গোপ ছিল, এই বিষয়ে তথ্য জানবো। আপনারা সবাই সাথে থাকুন, দেখতে থাকুন। তো বাবাজি, এখানে দিনো_কৃষ্ণ_ঠাকুর যেটা বললো যে ভগবান শ্রীকৃষ্ণের নাকি গোপ ছিল, এই বিষয়ে আপনি কি বলবেন আমাদেরকে?
যখন কৃষ্ণ লীলা করে গোকুলে, তখন তার বয়স ছিল 15 বৎসর, 14 থেকে 15 বৎসর। একটা 14-15 বৎসর ছেলের কি কোনোদিন গোপ হয় নাকি বাবাজি? হয় কারো? অন্তত 18-20 বৎসর বয়স না হলে। তো এইখান থেকে তো গোকুল ত্যাগ করে মথুরায় চলে গেছে। মথুরায় গিয়ে এই জন্য কৃষ্ণের প্রেমটা হলো কামে আর প্রেমে মাখামাখি। এ গোকুলে করেছিল, বৃন্দাবনে গোকুলে করেছিল প্রেম, আর ওদিকে দ্বারকা মথুরা ওদিকে করেছিল তার ওদিকে মনে করেন ছেলে আছে, ছেলে সন্তান আছে, ওদিকে কাম করেছিল মনে করেন, এইভাবে প্রচার করেছিল নাম। এই জন্য কৃষ্ণ প্রেমটা কামে প্রেমে মাখামাখি। তা আমরা তো সেটা করতে পারবো না, আমার তো অসম্ভব। কৃষ্ণের 962 পৃষ্ঠায়, ভাগবতের 962 পৃষ্ঠায় লক্ষণাহরণ একটা বর্ণনা আছেন। কৃষ্ণের একটা ছেলের নাম শাম্বু, আর দুর্যোধনের একটা মেয়ের নাম লক্ষণা, তাকে হরণ করে বিবাহ করেছিল কৃষ্ণর ছেলে। তাহলে কৃষ্ণ ওখানে ছেলে সন্তান আছে তার, ওখানে সংসার করেছিল। আর বৃন্দাবনে করেছিল কি প্রেম লীলা, কারো সঙ্গে সে কামভাব করেননি, যত গোপ গোপীদের সঙ্গে শুধু লীলা কাণ্ড কীর্তি এইগুলাই করেছিল। ননি চুরি করেছিল, বহু কিছু করেছিল। তখন তার কাম জ্বালা ছিল না কৃষ্ণের। কৈশোর বয়স, কৈশোর বয়সে গোকুল ত্যাগ করেছিল কৃষ্ণ। তে বাবাজি, একটা লোকের জীবনী, বহু জীবনী, শিশুকাল থেকে ওটা লিখিতে গেলে বহু হয়। তো এখন কথা হইলো, সত্য হি পরং ব্রহ্ম, সত্য হি পরং তপ, সত্যমূলক পরাৎ ক্রিয়া, সত্যাত্ম পরাৎপর নহি। কৃষ্ণ ঠাকুর, তুই ধর্ম সম্পর্কে কিছু বলতে পারিস? সত্যের উৎপত্তি কোথায়? কোথার থেকে সত্যের উৎপত্তি?
ধর্মের উৎপত্তি কোথার থেকে, এইগুলো কথা তুই বলতে হবে। তা না করে দেবগণের কীর্তি তুই বর্ণনা করে বেড়াচ্ছিস, মানুষকে উতলা করে দিয়েছিস, আহাম্মকের মতো কথাবার্তা কয়েছিস, বেদ ছাড়া, শাস্ত্র ছাড়া। শাস্ত্র বেদগুলো কি মিথ্যা? এইগুলা কথাবার্তা নিয়ে আপনারা উতলা হবেন না বাবাজি। এই দীনহীনের কথা নিয়ে, দীনকৃষ্ণ নয়, দীনহীন, এই দীনহীনের কথা নিয়ে উতলা হবেন না। এটা একটা মর্কট, ওটা একটা ভণ্ড যাকে বলা যায়, ওটা একটা মেলেস। যারা বেদ বিধি মানে না তাকে মেলেস বলা চলে, ওটা একটা মেলেচ্ছ।
তো বন্ধুরা, আমরা বাবাজির কাছে যে বিষয়ে তথ্য পেলাম বা যে তথ্যগুলো আমরা পেলাম, তো এটার সম্পূর্ণ দায় দায়িত্ব আপনাদেরকে দিলাম। আর অবশ্যই বিচারটা আপনাদের কাছে রইল, ভালো মন্দ আপনারাই কমেন্ট করবেন। আর আজকের মতো আমরা বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।